হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দক্ষিণ দিনাজপুর জেলার স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বিভিন্ন পদের জন্য বেরিয়ে এসছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টের উপরে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের লাগবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এরকমই আপনাদের জেলার যখন কোনো নতুন কোনো চাকরির আপডেট বেরোবে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করে দেব। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। এই পেজে রিক্রুটমেন্ট সেকশন আপনারা যখন আসবেন, রিক্রুটমেন্ট নোটিফিকেশনের মধ্যে দ্বিতীয় নোটিশটি কিন্তু এখানে মেনশন করা আছে, সেটা দেওয়া আছে chief of the office medical officer of health, district health and family welfare সমিতি, দক্ষিণ দিনাজপুর। মেমো নাম্বার এখানে শো করছে। এঙ্গেজমেন্ট নোটিশ এখানে দেওয়া আছে 10/1/2024 তারিখ, অর্থাৎ গতকাল কিন্তু নোটিশটি পাবলিশড হয়েছে, স্টার্ট হয়েছে অ্যাপ্লিকেশন, আর লাস্ট ডেট 27/1/2024 তারিখ। আমরা এখান থেকে অ্যাটাচমেন্টের ডিটেলসগুলো দেখে নেব। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে নোটিফিকেশন, যেটা government of West Bengal office of the chief medical officer of health, health family welfare সমিতি, দক্ষিণ দিনাজপুর জেলা থেকে নোটিশ পাবলিশড হয়েছে। মেমো নাম্বারটি এখানে শো করছে, ডেটেড 8/1/24 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেটা মেনশন করেছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের কিন্তু হেলথ ডিপার্টমেন্টে এই চাকরিটা দেওয়া হচ্ছে। অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য এখানে কিন্তু দুটো লিঙ্ক দেওয়া আছে, wbhealth.gov.in/recruitment অথবা hrwbhealth.gov.in। দুটো লিঙ্কের মধ্যে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে পারেন। 10/1/24 তারিখ অর্থাৎ আগামীকাল থেকে এটা আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট 27/1/24 রাত 12টা পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে দেখে নেবো আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফিস এখানে দেওয়া আছে। জেনারেল ক্যাটাগরির জন্য 100 টাকা লাগছে আর রিজার্ভ ক্যাটাগরির জন্য 50 টাকা, অর্থাৎ এসটি, এসসি, ওবিসি এই তিনটে ক্যাটাগরির জন্য লাগছে 50 টাকা পেমেন্ট এটা আবেদন করবার জন্য। এবার নিচের দিকে চলে আসবো, কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। প্রথম যে পোস্ট সেটা হচ্ছে মেডিকেল অফিসার, তিনটে শূন্য পদে ভ্যাকান্সি আছে, জেনারেল দুটো, একটা আছে এসসি। স্যালারি আছে পার মান্থ 60,000 টাকা। দ্বিতীয় পোস্ট হচ্ছে স্টাফ নার্স, দুটো শূন্য পদে ভ্যাকান্সি, জেনারেল একটা, এসসি একটা, 25,000 টাকা পার মান্থ স্যালারি। এরপরে চলে আসবো ANM CHAU urban, এখানে চারটে শূন্য পদে ভ্যাকান্সি, দুটো জেনারেল, দুটো এসসি এবং একটা, দুটো জেনারেল, একটা এসসি এবং একটা এসটি, এই টোটাল চারখানা পোস্ট, স্যালারি পার মান্থ 13,000 টাকা। এরপরে চলে আসবো ফর পলিক্লিনিক স্পেশালিস্ট সার্ভিসের জন্য এখানে ভ্যাকান্সি স্টাফ নার্সের আছে আরও দুটো, এখানে জেনারেল আছে একটা, এসসি আছে একটা, স্যালারি আছে পার মান্থ এখানে 25,000 টাকা, এটা পলিক্লিনিকের জন্য। তো এই টোটাল কিন্তু চারখানা শূন্য পদে ভ্যাকান্সি মেনশন করা আছে। এবার আপনাদের সিলেকশন ক্রাইটেরিয়াটা যেটা মেডিকেল অফিসার তাদের কিন্তু কোয়ালিফিকেশান বেসে আপনাদের কিন্তু এটা নেওয়া হবে, কোনো রিটেন এক্সামিনেশন এখানে হবে না। স্টাফ নার্সের ক্ষেত্রে জিএনএমে আপনাদের 100 মার্কসের উপরে আপনাদের কিন্তু মার্কস অবটেন বেসিসে এটা নেওয়া হবে। এএনএমের ক্ষেত্রে এএনএমের 100 মার্কসের পার্সেন্ট মার্কসের উপরে আপনাদের কিন্তু এটা নেওয়া হবে। কোয়ালিফিকেশান এখানে কিন্তু পরিষ্কার করে কিছু দেওয়া নেই। এবার নোটিশটির মধ্যে যেটা আমি বুঝতে পারছি, যারা এমবিবিএস, যারা মেডিকেল অফিসারে আবেদন করবেন তাদের এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, এটা যেটা হয়। স্টাফ নার্সের ক্ষেত্রে আপনাদের জিএনএম অথবা বিএসসি নার্সিং থাকতে হবে। আর এএনএমের ক্ষেত্রে আপনাদের এএনএম যে কোর্স, ডিগ্রি ডিপ্লোমা কোর্স, সেই কোর্স কিন্তু থাকতে হবে, তবে আপনারা এটা কিন্তু আবেদন করতে পারবেন। এবার পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের 31/3/2024 অনুসারে আপনাদের এটা ধরা হবে। আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপর এটা কিন্তু আপনাদের রিনিউয়েবল করা হবে প্রত্যেক বছর বছর, ঠিক আছে। এবার নিচের দিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও একবার এখানে মেনশন করা আছে সমস্ত কিছু ডেটগুলো এখানে কিন্তু দেওয়া আছে। যারা আবেদন করতে চান অনলাইনে আবেদন করবার লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা আপনারা আবেদন করবেন। এবার আবেদন করবার প্রসেস যদি আপনাদের দেখতে হয় অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করুন, যত বেশি কমেন্ট আসবে তার উপরে আমরা আবেদন করবার প্রক্রিয়া একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।